হ্যালো, এই শোন, যেমনি হোক আমি জিল্লুর লাশ চাই। শোন, যত টাকাই লাগুক এই জসিম দিব, তাও আমার 2 দিনের ভিতর জিল্লুর লাশ চাই। ওই জিল্লুর আমার মারতে হইব। ওই জিল্লুরে যদি না মারতে পারে তাহলে আমি জীবন বরবাদ মারতে পারবো না। ইয়া
এই জিল্লু,
হ্যাঁ বস।
তুই এত সুন্দর জায়গার মধ্যে এটা তুই কি করতাছস?
বস আপনি তো হিসিস করতেছেন, এখানে আমি মুতা হয়েছে মুতা দিছি। ছোটকালে আমার মায়ে এমনি করে মুতাই তো আমারে।
তোর মতো জিল্লু বাসা থেকে থাকা একটা কুত্তা থাকা ভালো। এই জিল্লু, মালটা রেডি কর। এই জিল্লু,
জি বস।
তোরা আমি কি করবার কইছি আর তুই কই যাস?
বস আপনি তো মাল আনে কইলেন, এখানে মাল নিয়ে গেতেছি।
আমি তোর ওই মালের কথা কই নাই, আমি তোর অস্ত্রের কথা কইছি। তাড়াতাড়ি আয়, অস্ত্রটা দে। আর ক, এই দুপুরবেলা আমার কি লেগাইবার কইছস?
বস ঋতুরে তো জসিমে বিয়ে করতেছে।
জিল্লু, তুই এটা আমার কি কইলি? যেমনি হোক ওই জসিমরে আমার মারতে হইব।
বস তাহলে চলেন ওর রাস্তা নাই যাই।
ল আমরা যাই।
লন বস তাহলে যাই।
ল,
বস খেলা করে জমতাছে না।
খেলা জমানোর লেগা তোর তো বরবাদ ছবির গান কইতে হইব। বরবাদ ছবির গান ক, আমরা আডি।
যদি নিঃশ্বাসে নাম তোমার লেখা নাম মনের ভিতরে।
আজকে আমার অনেক খুশি খুশি লাগতেছে। বরবাদ জানার আগে আজকে আমি নিতুর আগে বিয়া করে হেলাইতেছি।
ভাই আপনি এটা কি কইলেন? বরবাদ জানার আগে মানে ওরে কাইটা কাইটা কুত্তা দেখামু।
তুই এটা কি করলি? বরবাদ জানলে আমার দুজনে মাইরা নদীতে ভাসাই দিব।
ভাই তাহলে এখন কি করা যায়? নিতুরে আপনি কিভাবে বিয়ে করবেন?
তোরে তো আমি আগেই কইছিলাম যত টাকা লাগে অত টাকাই দিমু, তুই পোলাপান রেডি কর। এখন তো রেডি করতে পারস নাই। ল বরবাদে গেছে দুজন একসাথে মরে।
ভাই আমি মরবো না, মরলে আপনি মরেন গা।
আচ্ছা ল, মরণ যেহেতু আছে ল রাস্তা দিকে যাই।
জিল্লু, মালটা রেডি কর।
বস একটু খাড়ান, মালা রেডি করতেছে।
এই আমি তোর এই কথা কইছি, ওই অস্ত্র বাই কর।
বস আপনি তো বলেন পুলটি মারেন।
তাড়াতাড়ি আয়, যেমনি হোক আমার ওই জসিমরে মারতে হইব। তোর আমি ওই মাল বানাইবার কই নাই, তাড়াতাড়ি আয়।
চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে ভালো কে কে ভালো কে রে খারাপ আমি চিনি না রে।
হয় খারাপ। এই জিল্লু, মালটা রেডি কর।
বস আপনার মুখ না পুটকি এক কথা কয়বার কন?
এখন কি করবি তা তোর রেডি কর, আজকে ওরাতে আমার মৃত্যু।
আরে বস ওর হাত না, আপনার হাত ওর মৃত্যু।
ও নে মার।
নাম তোমার লেখা আমার মনের ভেতরে।
ওই জিল্লু।
হ্যাঁ বস।
দেব করব আর তোমায় না
জিল্লু।
পাগল হয়েছি আমি অনেক আগেই, হেরে গেছি আজ আমার নিজের কাছেই। কিছু বোঝে না দু চোখ তুমি ছাড়া, সব হারাতেও রাজি পেতে তোমাকে।